তীরে এসে তৈ ডুবালো বাংলাদেশ। তবে ম্যাচ হেরেও যেভাবে সেমিফাইনাল খেলবে তামিমরা। হ্যাঁ দর্শক, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আজকে বাংলাদেশের গ্রুপ পর্বে তিন নম্বর ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয়েছিল এবং এই ম্যাচে বাংলাদেশ সাত রানে হেরে যায়। ম্যাচটা ছিল খুবই নাটকীয় ম্যাচ, কেননা এই ম্যাচে এমন একটা ম্যাচ ছিল গ্রুপ পর্বে ম্যাচ, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ বলাই যেতে পারে, কেননা বাংলাদেশের পয়েন্ট ছিল চার পয়েন্ট এবং শ্রীলঙ্কার পয়েন্ট ছিল চার পয়েন্ট। যখনই আফগানিস্তান এবং নেপালের ম্যাচ এই মুহূর্তে শুরু হয়েছিল, তারা যখনই নেপাল আফগানিস্তানের কাছ থেকে এক উইকেটে জিতে নেয়, তখনই কিন্তু শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সেমিফাইনাল কনফার্ম হয়ে যায় যে তারা সেমিফাইনালে উঠে গিয়েছে, আর নেপাল এবং আফগানিস্তান বাদ হয়ে যায়। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল তাদের প্রথম ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্তভাবে পঁয়তাল্লিশ রানে জিতে নিয়েছিল এবং দ্বিতীয় ম্যাচে নেপালের কাছে পাঁচ উইকেটে দুর্দান্ত জয়। বাংলাদেশ আজকে ম্যাচটা হেরেছে মাত্র সাত রানের ব্যবধানে, খুবই নাটকীয় একটা ম্যাচ। এই ম্যাচটা কিন্তু বাংলাদেশ কখনোই হারলো না, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা শেষ মুহূর্তে গিয়ে তারা কিন্তু এবারে এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছে অনূর্ধ্ব উনিশ দলের ব্যাটাররা। তারা শুধু এবার এশিয়া কাপে নয়, তারা কিন্তু বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তারা সবসময় অনূর্ধ্ব উনিশ দলের ব্যাটাররা ভালো খেলে, ভালো করে, ভালো পারফরমেন্স করে বিশ্বকাপ বলেন, এশিয়া কাপ বলেন, কিন্তু তারা আজকের ম্যাচটা খুবই বাজেভাবে হেরে গেল। এই ম্যাচটা শ্রীলঙ্কা ব্যাটিং করতে নেমে দুশো আঠাশ রান সংগ্রহ করেছিল, অল আউট হয়ে যায় এবং বাংলাদেশ দুশো উনত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুর দিকে বাংলাদেশ কিছুটা ধাক্কা খেলেও বাংলাদেশের ব্যাটসম্যান কালাম সে পঁচানব্বই রানে ইনিংস খেলেছে, মাত্র পাঁচ রানের জন্য সে সেঞ্চুরির দেখা পায়নি। কিন্তু বাংলাদেশ সেই ম্যাচটা শেষের দিকে গিয়ে এমন ম্যাচটা চলে গিয়েছে, পঞ্চাশ বলে পঞ্চাশ রান, সাতাশ বলে সাতাশ রান, তেইশ বলে তেইশ রান, শেষ মুহূর্তে গিয়ে ছয় বলে অর্থাৎ এক ওভারে দরকার ছিল দশ রান এবং বাংলাদেশ শেষ ওভারে তিন বল খেলে অল আউট হয়ে যায় এবং শ্রীলঙ্কা সাত উইকেটে জিতে নেয়। আর বাংলাদেশ হেরে গিয়েও সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। বাংলাদেশে আবার দেখা যাক সেমিফাইনালে কোন দলের বিপক্ষে মুখোমুখি হয়। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।